Good morning সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু হলো দিদির বাড়ি থেকে। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি আর দিদি একটু ছাদে এলাম, আর ওই দিক দিয়ে মা আর বাবু অনেক আগে ট্রেনে উঠে গেছে, আর একটু পরে বনগাঁয় পৌঁছে যাবে। সকাল সকাল ওয়েদারটা ভীষণ সুন্দর, সূর্য উঠছে, সেটা তো দেখতেই ভীষণ সুন্দর লাগছে, আর বেশ ঠান্ডা আছে ছাদে। হ্যাঁ, আমি বলছি সূর্যটা সুন্দর লাগছে দেখতে। এই ফুলগুলো তো বেশ সুন্দর হয়েছে, ভালো লাগছে। এইটা কি গাছ? এইটা কি গাছ? আজকে আজকে এইখানে তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজের টেনশন নেই,
জল ধরার টেনশন নেই, জল আনার টেনশন নেই,
মানে না জলের টেনশন নেই, কাজ করার টেনশন নেই, ক্লাসে যাওয়ার টেনশন নেই, আজকে একদম ফ্রি,
হুম, শুধু খাওয়ার টেনশন।
ফ্রি মাইন্ডে একটু দেরি করেই উঠলাম ওই জন্য। হ্যাপি birthday আজ ওর হ্যাপি birthday.
হ্যাঁ,
ওই দূরে একটা বাড়িতে পদ্ম ফুল হয়েছে, লাগিয়েছে ছাদে, এনে দেখা যাচ্ছে।
লাগিয়েছে, দেখতাকে দেখছিলাম লাগাতে।
পাখিগুলো যাচ্ছে কি সুন্দর শাড়ি করে।
না বক,
হ্যাঁ, বক বক মনে হয়। হ্যাঁ হ্যাঁ, বক বক।
বক।
Good morning.
Good morning.
Happy birthday.
সব আমাদের সবাই হ্যাপি birthday একসঙ্গে। এই ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো।
ওর হ্যাপি birthday সময় তো করতে পারি নাই।
হ্যাঁ আমাদের পর সবারই পর পরে হ্যাপি birthday.
হুম, পরপরই সব। তোমার কবে?
আট জানুয়ারি।
হ্যাঁ সত্যি সত্যি?
হ্যাঁ ও তো বলে।
ও তাহলে তো আবার সামনে আসছে।
হ্যাঁ
বেগুন পোড়া দিয়ে কি হবে সকালবেলা?
পোড়াই রাখি, মা খাবে না, সবাই খাবে, পুড়িয়ে রাখি মা।
ও আচ্ছা।
তোরা তো
দাদা এখানে আটা মাখছে, সকালে রুটি হবে, সেই রুটির জন্য আটা মাখছে। আর এখানে তো দুজন রান্না
ব্যস্ত।
রান্না বসিয়ে দিচ্ছে। এই যে এই যে কড়াইতে রান্না হচ্ছে। আর ওইদিকে মার বাবু ট্রেনে উঠে গেছে বনগাঁ থেকে, বনগাঁ থেকে ট্রেন ছেড়ে দিয়েছে।
Heavy the ব্যাপার,
এখন এখানে বসেছে কফির আসর।
হেভি the ব্যাপার,
আমাদের তিনজনের হলো মিল্ক কফি আর দাদার হলো ব্ল্যাক কফি।
ব্ল্যাক কফি। তুমি কোথায় যাচ্ছ?
এই না তুই এদিকে যা।
আমি এদিক যাব?
ও ওনার তো আবার ওই জায়গা জায়গা।
আরে বাবা, এই তোর আসন,
হ্যাঁ
বস, একসাথে মুখে দিবি।
আর তোর মুখে ও তোরটা উঠবে না নাকি?
হ্যাঁ না।
তোরটা উঠবে?
ও
ওই দেখ কুত্তা, কুত্তার মতন কামড়ায় রয়েছে।
বাবু
হুম। নমস্কার নমস্কার, আসেন আসেন। আপনারা হ্যাঁ কষ্ট হয়ে গেছে না?
নটা কুড়ি বাজে এখন, মার বাবু ঢুকলো।
হ্যাঁ, সারপ্রাইজ করেছে মা, কি করেছে
ঠিক আছে,
তা কেমন আছেন
আসেন দাদা, আসেন দিদি। আমাদের এই যে মেয়ে, আমাদের ওই যে মেয়ে, দেখেন কেমন দেখছেন আপনারা।
মা?
এই
শুভ জন্মদিন মা।
আমি তো ভুলে গেছি আজকে আমার জন্মদিন না তোমাদের জন্য।
আমি এসে বলবো যে তোমাকে ফোনে বলি নেই মা।
এই
হ্যাঁ
এই যে
দেখো, কি কম করছে মিলে, দুজনে মিলে।
এরা কোথায় আনলা?
হ্যাঁ, ওই যে
এরা এরা কি রে?
এটা কি আনছে এটা?
দিল আমারে।
কি জানি ও কোথা থেকে নিয়ে আসলা?
এই যে
বসেন বসেন বসেন,
বসেন দাদা, বসেন বসেন।
হ্যাঁ এটা কোথায় আনলা?
এখানে বসেন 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 বসেন।
কেন বগুড়া
রাস্তায় রাস্তায়।
এই না, তুই মনে হয় কালকে বাবুর সঙ্গে গিয়ে এই কাজ করছিস না?
হ্যাঁ, ওরা বলছে আমাদের বলে নাই, দেখছো, আমাদের বলে নাই।
এই চুপ করে আছে।
হ্যাঁ, ওই জন্য তো চুপ করে রয়েছে।
আরে এত দূরের থেকে এই কেক নিয়ে এসে দেখো সাবধানে।
আরে বেশি ব্যাগ না তো, সেই জন্যই তো।
বেশি ব্যাগ না রেখে আনতে পারছি, আজকে তো আমার ফাঁকা আসছে রে বাবা। আমি তো আসতেছি বলে কি আর এত কিছু আমি যদি আসি দুইজনে আর বই আনতে পারবো না, আমার শরীর বাবা কি খারাপ।
আরে ব্যাগ না, কি ঘরে চলে গেছিলাম?
চলো চলো চলো, আমি তো আমি তো ঠান্ডা ঠান্ডা দেখতাছি, ঠান্ডা ঠান্ডা।
না।
হ্যাঁ মাছ আছে ওর মধ্যে।
আরে এটা করে দে।
মাছ নিয়ে ঘরে চলে গেছে।
এটা এইভাবে ফ্রিজে রেখে দিল, প্যাকেটটা খুলে না।
আচ্ছা এদিকে এদিকে আসো, রাখো, কিভাবে রাখবে?
প্যাকেটটা প্যাকেটটা
ওই কি হচ্ছে এখানে? কি মাছ?
এখানে শোল মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ।
আপনি একটু এক্সপ্রেস করিয়ে
আর বড় মা রুটি করছো?
হ্যাঁ, বড়মা রুটি করছে।
আর তুই কি বলছিলি খাবার দেওয়ার কথা?
খাবারটা দিয়ে দে।
না, এক থালায় নাকি?
এক থালায় সবাই বসে খায় এই গামলাটায়।
এই দেখ, এই যে, এই যে দেখা গামলাটা।
এই বাবুকে লুঙ্গি দাও।
এ বাবা।
নাহলে সসপ্যানটায় বসে সবাই গোল করে,
এই
হ্যাঁ।
তাহলে তো বাসনপত্র কম হবে না।
এই প্রিয়াঙ্কা, বাবুকে, এই প্রিয়াঙ্কা, বাবুকে লুঙ্গি দাও না কি হয়েছে দাও।
ও মা, ও মা, এই দেখো, এই, এই গামলায় খেতে বলছে সবাইকে, এই গামলায় খেতে বলছে সবাইকে, বলছে বাসনপত্র কম হবে তাহলে।
এই ওই
আর তুমি বাবুকে ওই দাও, ধুতি দাও, গেঞ্জি দাও,
আমার না মাথাটা পুরো খারাপ করে ফেলবা।
দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ওমা, এই জল জল দাও তো।
জলে জল দাও, এই জল দাও।
না, হ্যাঁ, আমি একাই রান্না করবো।
দাদা আর বাবু খাচ্ছে এখানে, আমরা পরে বসছি। রুটি, ডিম পোচ, আর এইটা হচ্ছে পেঁপে আলু নিরাম তরকারি,
পেঁপে আলু।
সয়াবিন।
সয়াবিন।
মনে দাও।
এখন বাজে প্রায় আড়াইটা। আর সকালবেলা খাওয়া দাওয়া করে আমি, মা আর বাবু তিনজনেই ঘুমিয়েছে। আমার এদিকে দিদি আর বড় মা দুজনে মিলে সব রান্না বান্না করেছে। মা আর বাবু অনেক ভোরবেলা উঠেছিল, আর এই বাড়ি এসে কোনো কাজের চিন্তা নেই, এই কোনো টেনশন নেই, ওই জন্য ঘুম পেয়ে যাচ্ছে। আর এখন আমাদের সবার স্নান হয়ে গেছে। আর বড় মা করেছে, মানে অক্টোবর আমার জন্মদিন ছিল, আর নভেম্বরে আজকে তো দিদির জন্মদিন, আবার দশ তারিখে দাদারও জন্মদিন ছিল। তাই এই বড় মা আজকে তিনজনের আশীর্বাদের আয়োজন করেছে। তাই এখন স্নান টান করে আমরা রেডি হয়ে এসেছি, বড় মা আমাদের তিনজনকে আশীর্বাদ করবে। এই যে আশীর্বাদের জিনিসপত্র রেডি, এখানে আসন রেডি।
ও দাঁড়া, আমি প্রদীপ পুরো ক্লিয়ারটা দেখা।
কেমন আসছে আমার মনে হচ্ছে কেমন নাচে এসে গো। কাম here, ইধার আও।
কাম here বলে ইধার আও।
দাঁড়া, আরো আছে তো, মিষ্টি খাবি না? ও জল দিদি, এই জল দেন তো একটু।
জল আর লাগবে না, দিয়ে যাও, আর জল লাগবে না, তুমি দাও তো।
আরে বড় মা একটা জিনিস বসাতে
আগে যা, আজকে জন্মদিন।
হ্যাঁ পাইনি দেখো।
ছোট বেশি বেশি ইনকাম করো ছোট, আমাকে আমাকে বেশি বেশি খাওয়াবা।
হুম
এই যে আমাদের এই আমাদের তো তো মাইনে খাওয়ার ব্যাপারটা কি করে
ভালো থাক বাবা।
হ্যাঁ সেটাই আমি
হবে?
সেটা ভিখারি হয়ে গেছে আপাতত, আর একটু জমাইনি টাকা আবার,
বললাম তো।
এই
তাই না বড় মা?
হুম
এই
কয় মাস এইখানে চলে গেছে না?
বাবু ওই কয় মাসে এখানে চলে গেছে না, ওই যে
এই এই এই
মিষ্টি মিষ্টি
কি মিষ্টি দে?
রস ফস না পড়ে। কি রে, কিসমিস নাকি এলাচ?
ওই লোক
থাক বাবা, ভালো থাক, সুখে থাক, তোরা ভালো থাক।
লোকনাথ বাবার
আমার একটু অল্প অল্প দাও, ঠিক আছে?
অল্পই তো দিচ্ছে, মিষ্টি বেশি নাই তো।
গন্ধ বলে অল্প দাও।
মাথায় আছে আমার হলুদ দিয়ে।
থাক বাবা, ভালো থাক বাবা।
শান্ত হও, মাথা ঠান্ডা করো।
মিস্টার কুল।
এই কাগজ নিয়ে হেরুম করে নিলে মনে হচ্ছে কাগজ নিয়ে আসতেছি।
আমি তো খসখস করতেছে কি?
হ্যাঁ
আমারও লাগবে?
এই দাদুকেও দেখো, সাথে আমাদের দাদু আছে।
বড় মার গিফট।
হুম, ভালো থাকো তোমরা সবাই, ভালো ভালো আয় করো, ভালো ভালোই করো। আমরা খাই, আমরা ঘুরে বেড়াই, আমরা বুড়ো বুড়িরা আর কি করবো এখন?
হ্যাঁ এরকম এরকম যেন কাগজ ইনকাম করতে পারি, নাকি
হ্যাঁ,
ইন কাগজ দাও তুমি।
খসখস করবে।
ভালো থাক ঠাকুর,
মঙ্গলময়।
মঙ্গল করো ঠাকুর।
সুস্থ থাকতে পারিস না তুই?
সুস্থ থাকলে কেমন যেন বুড়ি বুড়ি লাগে,
কি সুস্থ থাকলে বুড়ো বুড়ি লাগে।
মনে হচ্ছে তো জন্মদিন বাচ্চাদের মতো।
হ্যাঁ, দাঁড়াইছে তুমি
এই বাবা ভয় পেয়ে গেছি।
যান দিদি, এটা আশীর্বাদ
তোমার ঢং করে তাড়াতাড়ি চলে এসে চুপচাপ।
এই সব আমরা নড়তে চড়তে আমার কতক্ষণ লাগে সেটা বুঝিস না তুই, না?
তো
না না, আগে আগে এটা ধরো।
আরে বাবা সুখে থাকো, শান্তিতে থাকো, প্রতিদিন ভালো ভালো খাও,
ঠিক কইছেন দিদি।
এই না আমারটা তোর কাছে নিয়ে নে তুই, আমার কাছে গেলে কিন্তু আমি পাবো না।
ও
ওরটাও নিয়ে নে তুই।
মাথা ঠান্ডা করো, রক্ষা চণ্ডী।
আমার মাথা ঠান্ডা হয়ে গেছে মা, ঢং করে তাড়াতাড়ি এটা খাও।
হ্যাঁ
এটা দাও একটুখানি মাথা এরকম করে এরকম করে এরকম দাও। হ্যাঁ হয়েছে, ফার্স্ট হয়েছো তুমি, তুমি ফার্স্ট হয়েছো প্রতিযোগিতায়।
বাবা প্রতিদিন দেখছো কত কিছু বলতেছে আমারে।
আমার অল্প একটু দিবা।
প্রতিযোগিতা হচ্ছে, আশীর্বাদের প্রতিযোগিতা।
কিছু বলবো না। হইছে, নাও।
মানে আমার জীবনে
আরে আরো খাওয়ার সুযোগ তো থাকতে হবে।
তুমি কিছু খাবা না?
হ্যাঁ? না, আমি খাবো না।
ও মামা, ঢং করে দিকে দাঁড়াই।
আচ্ছা আসিস না তো।
আরে দিদি আমাদের আর ই করে
আপনি বাবা সত্যি আপনি ম্যানেজ হয়ে গেছে, আপনি এটা মেকআপ করে নেন।
ওইছে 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 ওইছে।
হ্যাঁ বাবা, শান্তি কর তোরা। ফার্স্ট হয়েছিস।
ও মা, তুমি প্রতিযোগিতায় ফার্স্ট হইছো।
আর সেকেন্ড?
আর বাবু সেকেন্ড হইছো।
কেকটা দিয়ে, কেকটা
তুমি লাস্ট হইছো।
আমি লাস্ট হয়েছি, আমি তো লাস্টই হই বাবা। আমার নড়তে চড়তে এখন কতক্ষণ।
আরে হয়,
শিগগিরই ধান ছড়াও না ধান গাছ উঠে মাথায় গজাই যাবে ধান গাছ।
এই
ওইখানেই ওইখানেই ধরা, ওইখানে ধরে রাখলেই হয়ে যাবে। এই তো নে কাট, তুই কাট। Happy birthday to you, happy birthday to you, happy birthday
to you আমার বউ।
হ্যাঁ, হ্যাপি birthday to you.
এ মা, শেষ হয়ে গেল?
হ্যাঁ, এইটুকুই হয়, এইটুকুই থাকে। আচ্ছা, দুইজন দুজন
এই কেকটা খাও, ওটা পেস্টি কেকটা খাও তুমি এখান দিয়ে। হ্যাঁ হুম।
আমাকে খাবে কে?
খাওয়া
আমি কেটে খাওয়াচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
ওইখান থেকেই খাওয়াতে হয়, ওইখান থেকে, ওইখান থেকে, ওইটা থেকে
খাও একটু একটু করে।
পরে তো খাবি, ওই পুরো কেকটাই খাস তুমি তোরা বাবা। কেমন লাগাইছে মনে হয় না।
হ্যাঁ, কেকটা ভালো বলছে, ভালো হবে।
না, অন্যান্য ওগুলো
মুখের থেকে বের করে আমার খাওয়াচ্ছিস না করে?
তার মুখে থেকে বের করে খাওয়াইছে।
খা না, কেকের ওই নিচের থেকে খান একটু।
আমার একটু খাও।
আমার শেষ না।
কামড়ে নে।
এই যে এই যে এই যে কাটতে নাও, এই কামড় দাও এবার, আমি বড় করে
হ্যাঁ, ওরা হাতে একটু দে।
কি করতে হচ্ছে?
হ্যাঁ।
হয়েছে?
ভালো কেক।
সবাই বসে খাওয়ার আয়োজন হয়েছে, নিচেই বসে পড়বো সবাই মিলে।
বসো।
ও দুটোতে
কি হয়েছে?
এই মা,
ওমা দেখো।
এই হচ্ছে ড্রাই চিলি চিকেন দাদা নিয়ে এসছে। আর আজকে লাঞ্চ হচ্ছে ভোলা মাছ
কেমন হয়েছে রানী? রানী,
আর এই শোল মাছ দিয়ে ফুলকপি দিয়ে পালং শাক দিয়ে চিংড়ি মাছ আর বেগুন পোড়া।
বসি।
হ্যাঁ, ওইখানে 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 চলে যাও।
যাও।
ওখানে তো চারজন।
দেখি দে তো একটা মুখে।
আপনি বসেন না, এখানে বসেন না।
দীপক, ওইখানে আর একটা কাপড় নিয়ে আসো।
কোথায় কাপড়টা?
আসন দুটো নিয়ে আসুন, আসন দুটো।
হুম,
এই তো আসুন।
আসন দুটো দাও, ধুয়ে দেবো আমি পরে। নিয়ে নেবো আসন দুটো। আসন নেবো না?
খুব ভালো হয়েছে দাদা।
আসলে এই আসন আসন কিনে আনিস তো বাবা একটু। বললাম।
তো আজকে সন্ধ্যার দিকে বাবু বেরিয়ে যাবে, আমি আর মা আজকে থেকে যাব একবারে। কালকে আমি আর মা ওই সকাল সকাল বেরিয়ে যাবো, আমি ওখান থেকে ক্লাসে চলে যাব, আর মা ওদিক দিয়ে বাড়ি চলে যাবে। তো এই খাওয়া দাওয়া করে এখন ওই বাবু বেরোবে মোটামুটি ওই ছটার দিক বেরিয়ে যাবে। বাবুর জন্য প্যাকিং হচ্ছে, একটু বাড়িতে দিয়ে দেবে এই চিলি চিকেন আর ওই রুটি দিয়ে দেবে, বাবু রাত্রেবেলা গিয়ে খেতে পারবে।
মানে আমার কাছে
বাবু ছটা দশের দিকে বেরোবে, আর যাওয়ার সময় যাবে দমদম হয়ে, আর barasat থেকে ছটা সাঁইত্রিশে ট্রেন, আর দমদম থেকে গেদে লোকাল হলো সাতটা চল্লিশে।
কইছি কইছি আর দিও না।
আর আমি আর দিদি একটু মার্কেটে বেরোবো, তাই একসাথে আমি বাবু আর দিদি তিনজনে একসাথে বেরিয়ে বেরিয়ে যাবো আর কি।
দাদার এখন দেওয়া দেওয়া যায় না।
বাজে এখন ছটা দশ, এই যে বাবু বেরোচ্ছে, আমরা দুজনে বেরোচ্ছি।
আমি বলি আমি তো এখন খাটতে খাটতে বয়স হয়ে যাচ্ছে বুড়ে, তোমার চেয়ে কত ছোট আমি, পনেরো বছরের ছোট আমি, তোমার সাথে আমার মানাচ্ছে না, তোমার সাথে মানাচ্ছে না।
দেখি আমি নিচে যাই একটু, নিচে যাই একটু।
এখন দেখ যে একটা মেয়েকে দেওয়া যায় নাকি খুঁজে দেখো দি, একটা মেয়েকে খুঁজে দাও।
দিলে হয় কুলবারে কুলবারে।
ভালো করে যাবেন।
ও সাইকেলে তুলে দিয়েছি।
বাবু বেরিয়ে যাচ্ছে, আমরা নেমে গেলাম। এই দুটো নিলাম, এইটাও নিলাম, এটা নিলাম, আর এই যে এইটা নিলাম, একটা মাফলার, এই কটা নিলাম। চল, আর বাবুর জন্য এটা নিলাম। আমরা ভিমার্ট থেকে বেরিয়ে গেলাম, ভিমার্ট থেকে বেরিয়ে এখন যাব আরেক আরেকটু যাব বিশাল মলে, এই কিছুটা সামনে হেঁটে গিয়েই, হেঁটেই যাওয়া যায়। এই যে রাস্তা, এই পাশে পুকুর, কি নোংরা রে জলটা। এলাম বিশালে। চল চল। বাজে এখন আটটা, আমরা এই জাস্ট বাড়িতে পৌঁছালাম। আর কোথায় গেলাম আমরা পরে? বিশালে। বিশালে গিয়ে সেরকম কিছু পেলাম না পছন্দ মতো, তাই ওখান থেকে চলে এলাম। ওর মাই যে তুমি টাকা দিলে যে এইটা কিনেছি সেটা দিয়ে, দেখো এই যে।
সোয়েটার কিনেছো?
হ্যাঁ,
ভালো পাওয়া যায় এখানে,
হয়েছে।
হ্যাঁ, পরে দেখে নিয়ে এসেছি।
এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়।
ভালো ভালো পাওয়া যায় না মনে, খাবারটা ভালো, সুন্দর।
ভালো হয়েছে?
মামনির একটা ছিল আছে না?
হ্যাঁ, এরকম আছে একটা।
এখন বাজে সাড়ে নটা, আমি এখন আর ভাত খাবো না। এই বড় মা কি করো, পায়েস?
পায়েস দেবো মাকে।
এখানে পায়েস রেডি করছে, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবে, একটু কেক খাবো, আর ওই dry chilli chicken আছে, ওইগুলো দিয়েই এই ডিনার ফিনার করে নেবো।
dry chilli chicken আছে।
আর বাবু বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দশটা বাজে, এখনও ট্রেনে আছে। আবার সব সারাদিন সব খাটাখাটনি গেছে, তো তাড়াতাড়ি খেয়ে সবাই শুয়ে পড়বে।
ও দিদি।
হুম।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.